রংপুরে অনুষ্ঠিত কর্মশালায় বিভাগটির বহুমাত্রিক দারিদ্র্য, কর্মসংস্থান ও জীবনযাত্রার মান উন্নয়নে নানান সুপারিশমালা তুলে ধরা হয়েছে। এই বিভাগের বৈষম্য নিরসন না হওয়া পর্যন্ত নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন নানান শ্রেণী পেশার মানুষ। এহসানুল হক সুমনের ভিডিওচিত্র, মেনা লাভলি রিপোর্ট।
উন্নয়ন বৈষম্যের শিকার রংপুর বিভাগের বহুমাত্রিক দারিদ্র্য, শিল্পায়নে বন্ধ্যাত্ব ও বাজেট বৈষম্য নিরসনে করণীয় শীর্ষক কর্মশালার আয়োজন করে রংপুর বিভাগ বৈষম্য নিরসন আন্দোলন। রংপুর নগরীর এনজিও ফোরাম মিলনায়তনে কর্মশালায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, রাজনীতিবিদ, সুশীল সমাজের প্রতিনিধি ও সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন।
আজকের এই দরিদ্র দূরকরণ এবং কর্মসংস্থান, জীবনযাত্রার মান উন্নয়নে রংপুরের অবদান আছে, বাংলাদেশের সব ক্ষেত্রে অবদান আছে, সেই জায়গাটাকে আমরা একটা মাত্রায় নিয়ে যেতে চাই।
এই বহুমাত্রিক দারিদ্রতা যেন দূর হয় এবং আমাদের যে বাজেট বৈষম্য, এই বাজেট বৈষম্য যাতে সমতায় ফিরে আসে।
পিছিয়ে থাকা রংপুর বিভাগকে এগিয়ে নিতে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিশিষ্ট জনেরা।
সব শ্রেণী পেশা সব মতের মানুষকে এক পথে এক জায়গায় আমাদের মিলিত করতে হবে। রংপুরের দাবিটাকে জাতীয় পর্যায়ে উচ্চারিত করতে হবে আমাদেরকে।
আবু সাঈদের শ্রেষ্ঠ জেলা হিসেবে আমরা পরিগণিত করতে পারি, তাহলে জাতি হিসেবে এবং আবু সাঈদের অবদান হিসেবে কিছু হলেও আমরা ঋণী থেকে মুক্ত হতে পারবো।
বৈষম্য নিরসনে ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাওয়ার কথা জানানো হয় কর্মশালায়।
আমরা ইনক্রিমেন্টাল বাজেটের মাধ্যমে দেখতে চাই যে আগামী 5 বছরের মধ্যে রংপুর রাজ্যের দারিদ্র্য সেটি 25 থেকে 30% কমে আসে এবং 10 বছরের মধ্যে রংপুরের দারিদ্র্য 75% কমানো।
আগামী 24শে জানুয়ারি ঢাকায় জাতীয় কনভেনশনের মাধ্যমে রংপুরের বৈষম্য নিরসনে শ্বেতপত্র প্রকাশ করে তা অর্থ ও পরিকল্পনা উপদেষ্টার কাছে জমা দেওয়ার কথা জানিয়েছে রংপুর বিভাগ বৈষম্য নিরসন আন্দোলন। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.